দেখো বন্ধুরা, কত সুন্দর রসালো একেবারে 1 কাপ সুজি দিয়ে গোলাপজাম কিন্তু এক বাটি রেডি। তো তোমরা যদি এরকম গোলাপজাম করতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখতে থাকো, একটুও কিন্তু স্কিপ করে গেলে অনেক কিছু মিস করে যাবে। তাহলে চলো বন্ধুরা, স্টার্ট করা যাক ভিডিওটা। ফার্স্টে দেখো এক বাটি সুজি, এক বাটি দুধ আর ছোট্ট বাটির এক বাটি নিয়েছি চিনি। এরপর দুধটা কড়াইতে দিয়ে কিছুক্ষণ কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম। তারপর 1 চামচ চিনিটা দিয়ে দুধের সাথে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। তারপর ওই ছোটো বাটির এক বাটি চিনিটা কিন্তু আমি এরপর দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর গলে যাওয়ার পর আমি কিন্তু এখানে সুজি দিয়েছি। অল্প অল্প করে সুজি দেব আর দুধের সাথে ঘাঁটতে থাকবো। এটা দেওয়ার পর আমার কিন্তু সুজিটা বেশ ঝরঝরে হয়ে গেছিলো, তাই আমার ফুটানো দুধ আরেক বাটি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখো আমার খুন্তিতে কিন্তু লাগছে না আর কড়াইতেও লাগছে না, উঠে আসছে, তাহলে জানবে আমার ডোটা কিন্তু রেডি। এরপর দেখো থালাতে একটা তুলে নিয়েছি। এরপর একটু চারিদিকটা ছড়িয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। বেশি ঠান্ডাও করবে না, বেশি গরমও রাখবে না, এমন করবে যেন হাত দিয়ে মাখা যায়। এরপর আমি নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার আর দিয়েছিলাম 1 চা চামচ গুঁড়ো দুধ। এরপর হাতে একটু তেল নিয়ে ভালোভাবে কিন্তু আমি একটু ডো মেখে নিচ্ছি। দেখো হাতের যে সাইডটা, এই সাইডটা করে দেখো আমি এভাবে কিন্তু মেখেছি। এটা করে মাখলে কিন্তু অনেক সুন্দরই মিষ্টিগুলো হবে আর একটুও কিন্তু ফাটবে না। তো দেখো আমার একটা মসৃণ একটা ডো কিন্তু রেডি। এরপর এই ডোটা থেকে ছোট ছোট মিষ্টির আকারে মিষ্টি করে নেব। আমি গোল শেপেই করছি, তোমরা যদি চাও লম্বা শেপে সেটাও কিন্তু করতে পারো। দেখো আমার কিন্তু মিষ্টির গায়ে একটু ফাট ধরেনি, আমার মিষ্টিটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়েছে। এইভাবে কিন্তু বেশ আমি অনেক কটাই বানিয়ে নিয়েছি। তোমরাও এরকম আলতো হাতে গোল করে করে যাবে, দেখবে এক সময় খুব সুন্দর একটা গোলে দাঁড়িয়ে যাবে। তো আমার মোটামুটি প্রায় 10 থেকে 12টা মিষ্টি তৈরি হয়ে গেছিলো। 1 কাপ সুজি দিয়ে এতগুলো মিষ্টি ভাবাই যায় না। এরপর দেখো একটা আমি প্যান নিয়ে নিয়েছি, সেখানে কিন্তু আমি রসটা কিন্তু তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি 2 বাটি জল আর 1 বাটি দিয়েছি চিনি।
তো যে বাটিতে জল নেবে সেই বাটি মেপেই কিন্তু চিনিটা দেওয়ার চেষ্টা করবে। এরপর আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কিন্তু আমি এটা ঘন করে নিয়েছি। এক দাগ বা দু দাগ এরকম কোনো ব্যাপার না, একটা পাতলা শিরা তৈরি করবে, যেন শিরাটা বেশি মোটা হয়ে গেলে মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। এরপর দেখো কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এরপর অল্প একটু নুন দিয়েছি যাতে মিষ্টিগুলো একে অপরের গায়েতে না লাগে। আর তেলটা কিন্তু বেশি হিটে মিষ্টিগুলো কখনোই কিন্তু ছাড়বে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি রং ধরে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো দেখো আমার আস্তে আস্তে লালচে রং ধরছে, আর এটা কিন্তু আমি লো ফ্লেমেই করেছিলাম। আমি যেরকম রং রাখবো সেরকম রঙেই কিন্তু মিষ্টিগুলো তুলে নিয়েছি। এরপর দেখো আবারও ছেড়ে দিচ্ছি। এরপর ওই যে মিষ্টির রসটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আবারও ওই মিষ্টিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, ওই মিষ্টিগুলো কিন্তু এরপর দিয়ে দিয়েছি। আমার মনে হয়েছে যে ছোট্ট জায়গাতে মিষ্টিগুলো ভালোভাবে ডুবছে না, তার জন্য আমি একটা বড় জায়গায় মিষ্টিগুলো আমি ঢেলে নিয়েছিলাম, দিয়ে সারা রাত আমি রসেতে ডুবিয়ে রেখেছিলাম। তারপর দেখো মিষ্টিগুলোতে রস ঢুকে কত বড় বড় মিষ্টিগুলো হয়ে গেছে আর একদম রসালো টাইপের হয়েছে। তো আমাদেরকে একটা উদাহরণ হিসাবে কেটে দেখায় যে এত সুন্দর সফট হয়েছে মিষ্টিটা, যেটা ভাবা যায় না একদমই। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর আমার পেজে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর অল নোটিফিকেশানটা টিপে দিও, যাতে সব ভিডিও নোটিফিকেশান ফার্স্ট তোমার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, তোমাদের কি এই ভিডিওটা দেখে একটু হেল্পফুল হলো? তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। আজকেকার মতন টাটা, সবাই সুস্থ থেকো।